আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে বরইয়ের আচার দেয়া হয়। তো দেখুন, গাছ থেকে একদম গাছ পাকা বরই আমি পেড়ে নেব। বরইগুলো দেখুন মাটিতে পড়ে গেছে। তো বরই গাছের পাশে একটা পুকুর আছে, তো পুকুরের মধ্যে পড়ে যায়, তার জন্য আমি জাল দিয়ে দিছি। জাল দিলে কি হয় যে সব বরইগুলো জালের মধ্যে আটকে থাকে, না হলে পুকুরে পড়লে আর ওইগুলো পাওয়া যায় না, তার জন্য। তো দেখুন, আমি সব বরইগুলো কুটে নিলাম, সব তুলে নেব। তুলে নিয়ে এটা জালের মধ্যে রেখে দেব। দেখুন কি সুন্দর ফ্রেশ বরইগুলো, সুন্দর লাগতেছে। পাকাও আছে, আবার কাঁচাও আছে। দেখুন কতগুলো বরই পেরেছি। তো এইবার আমি বরইগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব এবং কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। তারপর দিয়ে দেব আমি তেল, এটা হচ্ছে সরিষার তেল, এবং পরিমাণ মতো দিয়ে দেব রসুন কুচি। তো রসুনগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব যাতে এগুলা একদম লাল হয়। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব বরই।
এবার দিয়ে দেব।
তো দেখুন, এবার আমি বরইগুলো দিয়ে দিলাম। বরইটা দেওয়ার পর কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে তেলের মধ্যে যখন রসুন দেওয়া তখন আলাদা একটা ঘ্রাণ আসছে। তো খুব সুন্দর একটা মজার ঘ্রাণ আসছে। তো দেখুন, কালারগুলো কি সুন্দর হয়েছে। আমি পরিমাণ মতো দিয়ে দেব মরিচের গুঁড়ো, এবার দেব হলুদ, তারপর দিয়ে দেব লবণ, তারপর দেব চিনি। আমি একটু বেশি দিব, কারণ এগুলো তো টক, বেশি টক, তার জন্য আমি বেশি চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দেব। অনেক আপুরা আছে যারা অন্যভাবে এই আচারের রেসিপিটা করে, বাট আমি আমার মতো করে করেছি। তো এই আচারটা অনেক মজা হয় এবং সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে, টক মিষ্টি। তো এটার মধ্যে আমি ওই মরিচ যেগুলো আমি ভেজেছি ওইগুলা কুচি কুচি করে নেব। নেওয়ার পর এটা আমি বড়ইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন, মরিচের গুঁড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে দেব।
আচ্ছা।
তো দেখুন, কালারটা কি সুন্দর আসছে। যখন আমি মরিচের গুঁড়োটা দিলাম তখন কালারটা কি সুন্দর একদম লাল হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। দেখুন, বড়ইগুলো কি সুন্দর বড়ই ফেটে গেছে, পানিও বের হয়ে গেছে।
আমি একটু এগুলাকে কষিয়ে নেব বা এগুলার বিচিগুলা থেকে একটু ইয়ে বের করে নেব। এখন বের করে নিলে তাড়াতাড়ি এগুলা গলে যাবে, বিচি থেকে আলাদা হয়ে যাবে গুদাগুলো। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো দেখুন, এবার অনেক গোটা হয়ে গেছে। এবার কিন্তু আর সব সময় নাড়তে হবে না, নাহলে এগুলা মানে লেগে যাবে কড়াইয়ের মধ্যে। দেখুন কিভাবে আটালো হয়েছে, কি সুন্দর দেখতে, একদম লাল কটকটা, কি সুন্দর আচার হয়েছে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন। আশা করি আমার মতো এইরকম সবাই এই আচারটা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন।